আমরা ওইখানে গিয়ে দেখাবো। এটা মনে হয় খেয়া ঘাট,
এটা একটা ঘাট।
এটা একটা ঘাট, ওই পাশে একটা ঘাট আছে,
এটা হচ্ছে আপনার শিবগঞ্জের ঘাট, এটা হচ্ছে বিরিশিরি ঘাট।
ও এটা বিরিশিরি ঘাট, আর ওইটা শিবগঞ্জের।
জি, এটা শিবগঞ্জের ঘাট।
ওইটা তো দুর্গাপুর বাজার দিয়ে নামতে হয়, তাই না?
জি, তেলিবাজারের ঘাট।
তো কাছাকাছি হয়ে গেছে দুইটা ঘাট,
কিন্তু ওদিকে ঘুরে যেতে অনেক সময় দরকার।
অনেক সময় দরকার, এই জন্য এখান দিয়ে নেমে যায়। ওই যারা বাজার করে তারা ওই ঘাটটা বেশি ব্যবহার করে, হাট বাজারে যারা আসে তাদের জন্য এটা বেস্ট। এখানে নদী দুইটা ভাগ হয়েছে ভাই, এই দুইটা নদীর কি নাম? এটা তো সোমেশ্বরী, এটা শুধু সোমেশ্বরী শাখা নদী হিসাবে চিনে, কোনো নাম দেয় নাই এখনো লোকজন। এই যে এখানে ছায়া আছে, এখানেই বসা যাবে। আর এখান থেকে চমৎকার ভিউটা আপনাদের দেখাবো, আপনাদের সাথে লাইভে যুক্ত হবো এখন। বন্ধুরা, এই হচ্ছে দুর্গাপুর বিরিশিরি ব্রিজের নিচের দৃশ্য। আমরা ব্রিজ থেকে দূরে যে তিন নদীর মোহনায় আসলাম। তিন নদীর মোহনা থেকে দেখেন ব্রিজের দৃশ্য দেখাচ্ছি, ওই পাশে গ্রাম। এই অঞ্চলে বেশিরভাগ মানুষই হচ্ছে গারো উপজাতি এবং হাজং। হাজং হচ্ছে ওনারা হিন্দু, কিন্তু ওনারা ওনাদেরকে হাজং বলে দাবি করে। আর গারো উপজাতি আছে এখানে, আর মুসলিম আছে। মোটামুটি হাজং এবং মুসলিম প্রায় 50-50% মনে হচ্ছে আমার, কারণ মানুষের সাথে মিশতেছি, চলতেছি, দেখতেছি। এই যে জীবনযাপন তাদের দেখেন সম্পূর্ণ নদীমাতৃক। এই যে ট্রলারে করে বিভিন্ন দ্রব্যাদি তারা আনে, তারপরে ওখান থেকে গাড়িতে করে নিয়ে যায়। আবার এই যে এই সাইডে একদম চমৎকার মেঘালয়ের দৃশ্য দেখা যায়। আমরা এখন আসি হচ্ছে তিন নদীর মোহনায়, খুব চমৎকার একটা জায়গা। এই যে দেখেন তিন নদীর মোহনায় এখানে বসার মতো একটা জায়গা হচ্ছে এই যে বাগান, মেহগনি বাগান, নদীর পাড়ে। নদীটা এখানে দুইটা ভাগে বিভক্ত হয়েছে, কিন্তু দুইটার নামই বলতেছে সোমেশ্বরী নদী। স্থানীয় যাদেরকে জিজ্ঞাসা করছে দুইটাই সোমেশ্বরী নদী। বড়টা চলে গেছে এই দিকে শাখা হয়ে, এদিক দিয়ে বিরিশির ভিতর দিয়ে চলে গেছে। আর যেটা ছোটটা, ছোটটা বলতে হচ্ছে যে খাল, শাখা খাল, ওনারা বলতেছে এটাও সোমেশ্বরীর খাল, কিন্তু এটাও অনেক বড়, প্রায় 500-600 মিটার চওড়া হবে। খালের উপর দিয়েই এই ব্রিজ পার হয়ে দুর্গাপুর বাজারে যেতে হয়। দুর্গাপুর বাজারের কথা বারবার বলতেছি, কারণ হচ্ছে ওইখানে আপনারা খুব সাশ্রয়ী মূল্যে ভালো হোটেল রুম পাবেন। 200 টাকা থেকে শুরু করে 800-1000 টাকার মধ্যে এসি রুম সহ পাবেন এখানে। এবং এখানে থাকা এবং খাওয়ার জন্য আমরা মোড়ের মধ্যে একটা হোটেল পাইছিলাম। হোটেলটা হচ্ছে সুমাইয়া হোটেল এবং সুমাইয়া মিষ্টান্ন ভান্ডার নামে পরিচিত। ওদের ওখানে সেরকম শুট করিনি, কিন্তু এখন বলতেছি ওদের খাবার মাশাআল্লাহ ভালো, প্রাইসও মোটামুটি রিজনেবল। এই অঞ্চল হিসাবে ওদের খাবার ভালো লাগছে, কারণ ওরা মশলার ব্যবহারটা পারফেক্ট করে, অতিরিক্ত তেল মশলা ব্যবহার করে না, এই জন্য ভালো লাগছে। আপনারা যারা আসবেন তারা যদি দুর্গাপুর বাজারে ওঠেন তাহলে ওখানে হোটেল বা রিসোর্টে থাকতে পারবেন। মাত্র 200 টাকা থেকে 500-700 টাকার ভিতরে নন এসি পাবেন এবং 700-র পরে গেলে এসি রুমও পাবেন।
এখান থেকে যা যা দেখতে পারবেন তার সবকিছু আপনাদের পর্যায়ক্রমে পর্ব আকারে দেখাবো, এক একটা সিজন আকারে। আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আমি প্রতিটা পর্ব সিজন আকারে কোথায় কোথায় গেলাম সবগুলো দেখাবো। আমরা যে তিন নদীর মোহনায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে এমন একটা লোকেশন যেখান থেকে অনেকটা খোলা প্রান্তর দেখা যায়। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ান বর্ডারের পাহাড়। এই পাশটা হচ্ছে বিজয়পুরের সাইড। বিজয়পুর হচ্ছে নেত্রকোনারই সর্বশেষ একটা গ্রাম বিজয়পুর। বিজয়পুরের এই পাশে হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। এই যে বড় উঁচু গাছটা দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আর আরো যদি পূর্ব দিকে তাকাই, এই ব্রিজের ওই পাশের দিকে, ওই দিকটা হচ্ছে আপনার কলমাকান্দা, পাঁচগাঁও, এবং আরো দূরে গেলে টাঙ্গুয়ার হাওর, প্রায় এখান থেকে 40-50 কিলো দূরে। এই যে নদীর খালটা যে চলে গেছে, এটা টাঙ্গুয়ার হাওরে গিয়ে মিশছে। আর সোমেশ্বরী নদী এই যে মাঝখান দিয়ে প্রবাহিত হয়ে চলে গেছে। বন্ধুরা, এই ছিল সোমেশ্বরী নদীর দুই পাশে বিভক্ত হওয়ার জায়গাটা। এটাকে তিন নদীর মোহনা বলে। শিবগঞ্জের মাথায়, পেছনে বিরিশিরি আর সামনে শিবগঞ্জ, আর ডান পাশে দুর্গাপুর। এই যে এই পাশটা হচ্ছে শিবগঞ্জ, আর আমরা দাঁড়িয়ে আছি বিরিশিরিতে, এটা হচ্ছে বিরিশিরি। আর এই যে নদী পার হয়ে এই পাশে যদি যাই, এটা হচ্ছে দুর্গাপুর, যেখানে হচ্ছে থাকা খাওয়ার ভালো সুব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, সরাসরি গাড়ি আপনাকে দুর্গাপুর বাজারে নিয়ে আসবে। এই যে বিরিশিরি ব্রিজটা দেখা যায়, ব্রিজ পার করে এই যে বিরিশিরি ব্রিজের নিচে যেখানে সোমেশ্বরী নদী বিভক্ত হয়েছে, সেখান থেকে ব্রিজের দৃশ্য দেখেন। প্রতিদিনই এখানে পানি কমে যাচ্ছে, আর কমে যাওয়ার কারণে এই যে ব্রিজের যে পাইল পিলারগুলো রয়েছে, সে পিলারগুলোর নিচের দৃশ্যগুলো বের হয়ে গেছে। দেখেন, মাটিগুলো বালিগুলো ধুয়ে যায় আর আস্তে আস্তে গভীরতা বাড়ে। এই হচ্ছে সেই বিরিশিরি ব্রিজ। এই বিরিশিরি এলাকাই হচ্ছে নেত্রকোনার একটা দর্শনীয় স্থান। খুব চমৎকার ভিউ পাওয়া যায় এখান থেকে। আমরা এখন দুর্গাপুর ব্রিজের নিচে অনেকটা জায়গা এরকম ফাঁকা। এখান দিয়ে নিচে দিয়ে দুইটা রাস্তা গেছে, একটা গেছে শিবগঞ্জের দিকে, একটা বিরিশিরির দিকে, আর একটা ওই পাশে চলে গেছে পূর্ব সাইডে। এই হচ্ছে ব্রিজের নিচের দৃশ্য, খুব চমৎকার দৃশ্য। এই অঞ্চলে অনেক সুপারি গাছ দেখা যায়, এগুলো সুপারি গাছ, কিন্তু এই অঞ্চলে নারিকেল গাছ খুবই কম। এখন এই যে ব্রিজের যে অবস্থান বা যেই দিকে আছে দেখেন, খুবই চমৎকার। আর ব্রিজের ওই পাশে একদল বেঁধে তাদের ঘর খুব সুন্দর করে নির্মাণ করছে, অস্থায়ী নিবাস। হয়তোবা তারা 1-2 মাস থেকে এখান থেকে আবার চলে যাবে, এরা যাযাবর জীবন যাপন করে।
অটোওয়ালা গাড়ি ভাইকে জিজ্ঞেস করছিলাম যে এই গাছগুলো কত বছর হতে পারে, বলল দেশ ভাগের আগের, অনেক পুরনো গাছ, বেশ বড়। দেখেন একদম উঠে গেছে, অনেক বড় গাছ। এখানে এখানে এরকম 15-20টা গাছ আছে, অনেক বড় বড়। এটা হচ্ছে বিরিশিরি ব্রিজের নিচের দৃশ্য। আমরা ব্রিজের নিচ দিয়ে এই পাশে চলে আসলাম। এই যে এই পাশে যে গ্রামীণ ভিউটা, এটা দেখেন, একবারে চিরসবুজ গ্রামীণ ভিউ, চোখ জোড়ানোর মতো। সুন্দর গ্রামীণ ভিউ এবং চমৎকার পরিবেশ। দেখেন পুরোটাই নদী চলে গেছে, রাস্তা একদম ঢালাই রাস্তা চলে গেছে এদিকে, এদিকে কলমাকান্দা। বন্ধুরা, এই যে এখান দিয়ে ব্রিজের নিচে থেকে উপরে ওঠার রাস্তা আছে, একবারে পাকা সিঁড়ি করে দেওয়া পাথরের ঢালাই দিয়ে, আর ওইটাই স্কুল। আসেন আপনাদেরকে ওঠার রাস্তাটা দেখাই। এটা হচ্ছে ওঠার রাস্তাটা, অনেকটাই খাড়া রাস্তা। আমি এখন এই পথ ধরে শর্টকাট উঠে যাব। এই যে দেখেন, এটা কিন্তু highway road, Durgapur to Netrokona highway road. এটা ময়মনসিংহ যাওয়া যায় এই রাস্তা দিয়ে। উঠে আসতেছি আবার ব্রিজের নিচ থেকে উপরে। এখন আমরা অটো নিব এবং অটোয় সোজা চলে যাব
দুর্গাপুর বাজারে। সেখান থেকে নাস্তা করে সরাসরি এই সোমেশ্বরী নদী পার হয়ে আপনাদের ওই পাশে বিজয়পুর নিয়ে যাব। তো আমাদের সাথে থাকেন, আমরা নাস্তা করেই এখনই নদী পার হব।
দুর্গাপুর বাজারের মাঝে সুমাইয়া হোটেল এবং মিষ্টান্ন ভান্ডার থেকে সকালের নাস্তা হিসাবে আমরা আজকে ভাত খেলাম, কারণ রাতে রুটি খাইছিলাম। এখন ভাত খেয়ে সোজা পশ্চিম দিকে রওনা করছি। এই যে এটা হচ্ছে পশ্চিম দিক, সামনে দেখা যাচ্ছে ওই খোলা জায়গাটা হচ্ছে নদী, ওখানে আমাদের খেয়া পারাপার হইতে হবে। তো বাজারের ভেতর থেকে যত বের হয়ে আসছি, এই যে দেখেন রাস্তার মধ্যে এগুলো কি যেন শুকাইতে দিছে, সম্ভবত খৈল হবে। হ্যাঁ না, গাছের ছালের মতো দেখা যায়, গাছের ছাল, কি গাছের ছাল আল্লাহ জানে। তো এই যে সামনে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে খেয়াঘাট, আমরা সেদিকেই যাচ্ছি। ভাই ওই যে এগুলা শুকাইতেছে কি, এগুলা ওই শুকাইতেছে এগুলা কি? গাছের ছাল, অরিজিনাল ছাল না ওষুধ বানায়? ও, ওগুলো হচ্ছে অর্জুন গাছের ছাল, ওষুধ বানানোর জন্য ব্যবহার করে। তো আমরা হচ্ছে দুর্গাপুর বাজার, যেটা নেত্রকোনায়। আমরা এখন বিরিশিরি বিজয়পুর লেকে যাচ্ছি। লেকে যাওয়ার জন্য আমাদের এই যে পশ্চিম পাশে আসতে হইলো, বাজার থেকে একদম সোজা পশ্চিমে খেয়া পারাপার হইতে হবে। এই যে সামনে নদী, তো নদীর মধ্যে যাওয়া পর্যন্ত আপনাদের সাথে কয়েকটা তথ্য শেয়ার করি। আপনারা তো দেখছেন যে আমরা ভোর 5টার সময় এসে নামছি এই দুর্গাপুর বাজারে। নামার পরে নামাজ পড়ে আমরা থাকার জন্য আবাসিক হোটেল খোঁজ করি। গুগল সার্চ করলে 5 থেকে 6টা হোটেল এই পারে দেখায়। এই 6টা হোটেলের কোয়ালিটিও মোটামুটি ভালো, প্রাইসটাও মোটামুটি ভালো। আমরা যেহেতু বাজেট ট্যুর করতেছি আমি এবং সেলিম ভাই, তো আমরা যেটা করলাম বাজেটের মধ্যে হোটেল খুঁজতে শুরু করি। তো বাজারের মাঝখানে এক ভাই ছিল, ওনার নাম ফরিদ ভাই। উনি হচ্ছে আমাদেরকে বলল যে বাজেটের মধ্যে হোটেল চাইলে আমার সাথে আসেন। ওনার সাথে বাজারের ভেতরে গেলাম, দেখলাম বেশ কিছু হোম স্টে আছে। এরকম একটা হোম স্টে পেয়ে গেলাম, জীবন হোম স্টে নামে, বা জীবন আবাসিক হোটেলও বলতে পারেন। সেখানে গিয়ে মাত্র 200 টাকায় রুম পাইছি। রুমটা যদি দেখাই, মোটামুটি ভালো। 200 টাকায় এসি নাই কিন্তু ফ্যান আছে। পার পার্সন এক রুম আলাদাভাবে 200 টাকায় থাকা যায়। এই যে দেখতে দেখতে চলে আসছি, এটা হচ্ছে সোমেশ্বরী নদী। আর আমরা এখন খেয়া ঘাটের দিকে চলে আসছি। দেখেন ওই পাশে পাহাড়গুলো, মেঘালয় পাহাড়গুলো সারিবদ্ধভাবে দেখা যায়। দর্শকরা যে কারণে আসে, এই যে পাহাড়ের সৌন্দর্য, সমতলের সৌন্দর্য এবং এই যে নদীর সৌন্দর্য, এই সবকিছু দেখার জন্যই দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে এই দুর্গাপুর বাজারে। তো যেটা বলতেছিলাম হোটেলের কথা, দেখতে দেখতে আমরা মাত্র 200 টাকায় এক একটা রুম পেয়ে যাই এবং সেখানেই স্টে করি আমরা। মোটামুটি 8:30 পর্যন্ত প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ঘুমাই। ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে এই যে সুমাইয়া হোটেলে নাস্তা করলাম, করে এখন এই যে ঘাট, এই যে দূরে দেখা যাচ্ছে সোমেশ্বরী নদীর ঘাট, ঘাটে চলে আসছি। এখান থেকে খেয়া পারাপার হব।